আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার জন্য একদম ধামাকা একটা ড্রেস নিয়ে আসছি, একদম সবারই পছন্দ হবে। প্লাস এমন একটা প্রাইস দিব ড্রেসটা যে কেউ সবাই নিতে পারবেন। একদম অল্প দামের ভিতরে ড্রেসটা তৈরি করেছি, অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসগুলো দেখাই দিব, ধৈর্য ধরে সবাই দেখবেন, আশা করি সবার পছন্দ হবে। আর ফেব্রিক্সটা বলে দিচ্ছি, ফেব্রিক্সটা কিন্তু আমরা যে তাঁত কটন বলি না, ফেব্রিক্স এই টাইপের একটা অন্যরকম একটা কাপড়টা। কাপড়টা কিন্তু 100% সুতি না, একটু মিক্সড আছে। এটা ওনাটা দেখেন, কামিজের লম্বা হবে পুরা 45-46 ইঞ্চি লম্বা হবে। হাতার কাপড় কিন্তু এটা দেওয়া, এই যে হাতার কাপড়টা এই যে সাইডে কাজ দেওয়া আছে, ফুল হাতা, ফুল হাতা করতে পারে। ওনাটা আপনার আমরা বার্মিজ যে তাঁত বলি না, বার্মিজ তাঁত কোয়ালিটি কাপড়টা অনেক সুন্দর। প্রাইসটাও আপনাদের হাতের নাগালে, এটা প্রাইসটা মাত্র এটা 450 টাকা। হোলসেল প্রাইসে খুচরো পেয়ে যাবেন আপনারা। শুধু আমাদের দোকানের প্রচারের জন্য আমরা করে থাকতেছি। অবশ্যই আসবেন, যারা বিক্রির জন্য, বুটিক্সের জন্য এবং অনলাইনের জন্য বা দোকানের জন্য নিতে চান, অবশ্যই আমাদের এখানে আসবেন, এখন দেখে নিতে পারবেন। তার আগে আমার দোকানের ঠিকানাটা দেখা দিচ্ছি, Rajdhani boutiques, Dhaka new market, কাঁচা বাজার 28 নম্বর দোকান আসলেই আমাকে পেয়ে যাবেন। রাজধানী বুটিক্স, নিউ মার্কেট, কাঁচা বাজার উঠে যে কাউকে দেখাই দিলে রাজধানী বুটিক্স বললে সবাই চিনবে, আলহামদুলিল্লাহ সবাই চিনে, আলহামদুলিল্লাহ। আসবেন এবং দেখে নেবেন আমাদের ড্রেসগুলা, 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। যে বলতে পারেন ড্রেসের দাম কম কিন্তু গ্যারান্টি নাই, না সেটা না, 100% রং গ্যারান্টি। কেউ যদি বলে রং কস যদি উঠে যায় আর একটা রিটার্ন পাবে সে, আর একটা তাকে আমরা গিফট করে দিব যদি রং কস উঠে। কালারগুলো দেখাই দিব, দেখেন ধৈর্য ধরে সবাই কালারগুলো দেখবেন। আর একটা কালার দেখা দিচ্ছি, এটা মাস্টার কালারের সাথে কম্বিনেশন, জলপাই মাস্টার লাল, সুন্দর একটা কন্ট্রাস্ট। এ দেখেন রং কস 100% গ্যারান্টি। এই হাতাটা তো বুঝতেই পারতেছেন, হাতাটা এই প্যান্টটা, প্যান্ট কালার পুরো, প্যান্টের কাপড় পুরো 2.5 গজ হবে, দুই হাত পানা পুরো 2.5 গজ হবে। এই যে ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, অনেক বড় ওড়না, দেখেন অনেক বড়, অনেক বড় ওড়না। ওড়নাটা কিন্তু পুরো পাঁচা, পুরা ওড়নাটা পুরো 5 হাত হবে। প্রাইস মাত্র 450 টাকা। আর একটা কালার দেখা দিচ্ছি, চারটা কালার করছি ড্রেসটা। অনেকেই বলে কম দামের ভিতরে ড্রেস করেন ভাইয়া, এই জন্য তাদের জন্য এই ধরনের করছি, কিন্তু রং কষ নিয়ে কারো ভাবতে হবে না। আমাদের এখানে এসে নিতে পারবেন, আমাদের আসবেন, দেখবেন, নিবেন, সমস্যা নাই। কেউ যদি আসতে পারছেন না, আমাদের একটা বা দুইটা ড্রেস নিয়ে আপনার নিয়ে দেখেন, ট্রাই করে দেখেন আমাদের ড্রেসগুলো কি ভালো না মন্দ, দেখতে পারেন, সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা দিতে হবে না। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে মাত্র অনলি 150 টাকা। এই দুটোটা দেখা দিচ্ছি, দেখছেন সবগুলো ওনায় দেখা দিব। এই দুটো ওনাটা, প্যান্টটা এটা, এটা কিন্তু প্যান্ট কিন্তু 2.5 গজ, পুরো 2.5 গজ হবে প্যান্টটা।
এই যে ওড়নাটা দেখেন, এই দেখেন কামিজটা, এটা কিন্তু কামিজটা দেখেন, এই যে কালারটা, কালার সবগুলো কালার দেখা দিচ্ছি, সবাই ধৈর্য ধরে অবশ্যই দেখবেন। পেস্ট কালার কন্ট্রাস্ট, এটা দেখেন। এখানে কিন্তু একটা বলে দিলাম, এই যে এখানে কিন্তু পার করা, নিচে সামনে পিছনে কিন্তু একই ডিজাইন। এটা এই যে এখানে নিচে কিন্তু পার করা আছে। এই প্যান্টটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পুরা বড়, পুরা বুঝতে পারছে, পুরো নামার জন্য অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, দেখছেন পানাটা অনেক বড়, পুরো 2.5 গজ। আসসালামু আলাইকুম। সবাই ধৈর্য ধরে দেখবেন আমার এই পেজ ইউটিউবে, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো হয়, ভালো লাগে অবশ্যই আপনারা অবশ্যই সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।